আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা শহরে নগরে যারা কৃষিকাজ, বাগান কিংবা গাছগাছালির সাথে আছেন তাদের উপরে প্রতিবেদন তুলে ধরি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার বনশ্রীতে। এখানে শাহ আলম চৌধুরী তার সাততলা ভবনের উপরে সতেরোশো স্কোয়ার ফিট জায়গার উপরে ছাদ কৃষি করেছেন। অতি সম্প্রতি তিনি একুয়াফোনিক্সের সাথে যুক্ত হয়েছেন। সতেরোশোর ভিতরে ছশো স্কোয়ার ফিট জায়গাতে একুয়াফোনিক্স করেছেন। আপনারা জানেন যে নতুন এই প্রযুক্তি মাছ এবং শাকসবজির চাষ, যেটাকে অনেকটা বলা হয় যে মাটিবিহীন চাষ, অর্থাৎ একুয়াফোনিক্স মাছ চাষ করতে মাছের যে বর্জ্যটা সেটাই অ্যামোনিয়াকে ভেঙে দিয়ে সেটা কৃষিতে আসে এবং সেখান থেকে গাছগাছালির জন্ম হয়। আপনারা দেখতে পারবেন যে সুরকির ভেতরে গাছ হচ্ছে, পাথরের ভেতরে গাছ হচ্ছে। যাই হোক, এগুলো এর আগে আমরা দেখিয়েছি। ইকোটেক নামে একটি প্রতিষ্ঠান, তারা বাংলাদেশে ঢাকা শহরে ইতিমধ্যে অনেকগুলো জায়গায় এই একুয়াফোনিক্সের প্রকল্প তুলে ধরেছে। তাদের সাথেও কথা বলবো এবং শাহ আলম চৌধুরী তার এই ছাদ কৃষি নিয়ে আলোচনা করব। চলুন যাই তার বাড়ির দিকে। জি, আসসালামু আলাইকুম। আপনি শাহ আলম চৌধুরী? আসুন, অনেক ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে তো মনে হচ্ছে না, আমি তো দেখা যেন কান টান আমার তো সকালে নাক দিয়ে পানি ঝরছে। আমি এই ভাপ দিয়ে, গরম পানির ভাপ দিয়ে ইয়ে সহ আসলাম, নাহলে আসারই মানে খুবই পানি ঝরছিল নাক দিয়ে, ঠান্ডা। চলেন। জানুয়ারির মাঝামাঝিতে যখন অনুষ্ঠান ধারণ করা হয়, রাজধানী ঢাকাতে তখনও বেশ শীত। বনশ্রী আবাসিক এলাকার শাহ আলম চৌধুরীর সাততলার ভবনের ছাদে সাত সকালে শীত যেন একটু বেশি জেঁকে বসেছিল। উপরে উঠে সতেরোশো বর্গফুটের আয়োজনটি মন ভালো করে দিল। দারুণ সাজানো গোছানো এই ছাদ কৃষিকে কৃষির কারখানাও বলা যায়, কারণ ব্যবস্থাটি স্বয়ংক্রিয়। অ্যাকোয়াফনিক্স পদ্ধতি, এখানে ফল ফসল আর মাছ উৎপাদন হয় একসঙ্গে।
আগে ছিল আমার ড্রাম, ড্রামে গাছগুলো অনেক বড় হয়ে যায়। তো বড় হওয়ার পরে এই উপরে বাতাস আসে না, বাতাস আসলে সব পড়ে যায়, বড় হয়ে গেলে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন এখন এগুলাকে ছোট করতে হয়, কাটতে পারি না।
আচ্ছা
তারপর এই জন্য বড় গাছকে আমি চিন্তা করলাম একটা পরিপাটিভাবে একটা ই করলে যারা বসতেও পারে, এখানে ইয়ে করতে পারে, খেলাধুলাও করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে এরপরে আপনার ইউটিউবে আপনার প্রোগ্রামটা দেখলাম, ওই প্রোগ্রামের মধ্যে দেখলাম যে এই এই প্রজেক্টটা সবচেয়ে বেশি পরিপাটি।
আচ্ছা আচ্ছা,
তা এরপরে মিরপুরে তাদের ওই যে জাহিদ চাকলাদার ওখানে গেছি, গিয়ে যাওয়ার পরে তারপরে ওখান থেকে জাহিদ চাকলাদার সাহেব বললো যে অসুবিধা করে দেবো, তারপরে করে দিছে এটা।
ওখানে যোগাযোগ করলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলেন একটু হাঁটি আপনার ওই বাগানটার দিকে যাই, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর?
তো করে দেওয়ার পরে ওনারা আমি প্রথমে মনে হচ্ছিলাম করে দেওয়ার পরে শিখা রাখতে হইব, অনেক দৌড়াদৌড়ি করতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা বললো না, আপনাদের এখানে আমি ফল আসা পর্যন্ত সব কিছু পরিচর্যা করে দেবো।
আচ্ছা, ওদেরই লোকজন।
এর হ্যাঁ, এরপরে যখন নাকি ফল আইসা পড়বো, তারপরে যদি আপনি মনে করেন যে আমি <clears throat> আমাদের আরো দরকার, আপনি পারতেছেন না, তা তাতেও আমরা করে দেব।
আচ্ছা, সার্ভিস নেবেন। হ্যাঁ, এটা কি?
এটা মুরগি আছে।
আচ্ছা, কি দেশি মুরগি?
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো, নিজেদের খাওয়ার জন্য না?
হ্যাঁ, না ডিম, ডিমের জন্য করছি অবশ্য, ডিম এখন পর্যন্ত পারে নাই।
গুড গুড গুড, দেশি মুরগি ডিমের জন্য। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, একেবারে মিনি পোলট্রি ফার্ম। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা আসে ওই মুরগিরে খাবার দেয়, ঘাস খায়, ওই ওই দৈন্য।
বাহ, পারিবারিক মুরগি খাওয়া, বাচ্চা বাচ্চারা এগুলো এনজয় করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা সকালে রাত্রে দুইবার আসে।
দর্শক, প্রসঙ্গত বলে রাখি, কয়েক বছর আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম তার বাসার ছাদে শুরু করেছিলেন অ্যাকোয়াপনিক্স ব্যবস্থায় সমন্বিত কৃষি। এরপর একে একে অনেকেই নিয়েছেন এই উদ্যোগ। এরই ধারাবাহিকতায় রাজধানী ঢাকায় ছাদে স্বয়ংক্রিয় এবং সমন্বিত এই চাষক্ষেত্র। প্লাস্টিক ড্রামের অর্ধেকে সুষ্ঠু পানি ব্যবস্থাপনায় পরিকল্পিত এই কাঠামোই আসলে অ্যাকোয়াপনিক্স। কৃষির এই উদ্যোগ যেমন দৃষ্টিনন্দন, একইভাবে এখানে অল্পদিনেই পাওয়া যায় সাফল্যের মুখ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম আমি নিচ থেকে যে দেখবেন যে সুরকির ভেতরে গাছ, সয়েললেস, সয়েললেস মাটিবিহীন কৃষি আর কি, এটাই হচ্ছে অ্যাকোয়াপনিক্স।
পরে হ্যাঁ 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 হ্যাঁ,
একটু যদি আমি আপনাদেরকে বোঝাই, মনে করুন এই জায়গাটা, এটা হচ্ছে মাছ চাষ হচ্ছে এখানে, লক্ষ্য করুন মাছের চাষের ভিতরে মাছ আছে
দুইশো পঞ্চাশটা মাছ আছে তেলাপিয়া।
কি তেলাপিয়া, দুশো পঞ্চাশটা তেলাপিয়া মাছ আছে এই ড্রামটাতে।
হ্যাঁ,
এই মাছকে যে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, এই মাছ খাচ্ছে, খাওয়ার পরে মাছ যে বর্জ্যটা ছাড়ছে সেই বর্জ্যটা ভেঙে খাদ্যে রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে এই পানিটাই চলে আসে হচ্ছে, এই যে দেখেন ওই পাইপ দিয়ে এই পানিটা চলে আসছে, ওই নীল পাইপ দিয়ে চলে আসছে, ওই যে সবুজ পাইপটা, ওই যে পানির নজলটা দেখেন, পানি পড়ছে, এই যে টপ টপ করে পানি পড়ছে।
সবজি।
হ্যাঁ, এই পানিটা এটি আসলে পুষ্টি সমৃদ্ধ পানি, যেই পানিটা এই সুরকির ভেতরে থেকে, খোয়ারিটের খোয়ার ভিতরে থেকে এই গাছগুলোর জন্ম দিচ্ছে, ওটাই হচ্ছে খাদ্য। মাছের বর্জ্যটাই খাদ্যে রূপান্তরিত হয়। অ্যাকোয়াপনিক্সের এই একটা সুবিধা, আপনি একটু স্ট্রাকচারগুলো উঁচু করে করলে আপনি দাঁড়িয়ে কাজ করতে পারছেন। এই যে পানিটা পড়ছে, হ্যাঁ, এবং এর ভেতরে বাঁধাকপি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এদিকে ফুলকপি আছে, এটা সাত, আট, নয়, দশ। এই পানিটা এই দিক দিয়ে আবার এই যে লক্ষ্য করুন, এইটার ভিতরে ছিদ্র, ওই যে দেখেন একটা, দুটো, তিনটা, চারটা ছিদ্র, এই ছিদ্র দিয়ে এই পানিটা এইখানে জমা হচ্ছে, তারপর আবার বেরিয়ে এখানে চলে আসছে। ঠিক আছে, এখান থেকে এই পানিটাই আবার এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যান, যদি আমি নিয়ে যাই আবার এই ড্রামে, ওই যে ওই পাইপটা এখানে আসছে, এই ড্রামে দিয়ে এখানে ঢুকছে। এইভাবেই মানে পানির কোনো লস এখানে নাই। দেখেন সবগুলো যে প্রত্যেকটা ইসের ভেতরে বাঁধাকপি, কলমি শাক, ফুলকপি, ওদিকে ব্রকলি, টমেটো, হ্যাঁ কি চমৎকার, মানে দেখতেও ভালো লাগে। হ্যাঁ দেখুন টমেটোর কালার দেখেন কি স্বচ্ছ না, পরিষ্কার, মানে পুরো গার্ডেনটা অনেক পরিষ্কার রাখা যায় এই সিস্টেমে। বাহ! দর্শক বন্ধুরা লক্ষ্য করুন, এই ঝর্ণাটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এর ভেতরে সবসময় অক্সিজেনটাকে, মানে পানিটা চালু থাকা মানে হচ্ছে অক্সিজেনটা থাকা। এর মধ্যে মাছটা খুব, এটা করে দিয়েছে কারা?
এটা ইকোটেক্স অর্গানিক।
ইকো ইকোটেক, হ্যাঁ, to build your safe garden, বাগান গড়া এবং পরিচর্যা, ইকোটেক, ভেরি গুড।
হ্যাঁ, ইকোটেক্স অর্গানিক, জাহি, ওই যে জাহিদ Chakladar সাথে।
এই হোলগুলোর ভিতরে তো গাছ লাগানো যাচ্ছে, এগুলো কলমি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। উদ্যোক্তা বলছেন গাছগাছালির প্রতি তার এই ঝোঁক বহুদিন আগ থেকেই। বাসার ছাদ পরিচ্ছন্ন রাখতেই আধুনিক এই পদ্ধতি গ্রহণ করেছেন তিনি।
আপনার প্রোগ্রাম আমার আব্বা খুব পছন্দ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত আমার আব্বা অবশ্য মারা গেছে। তা আব্বা আপনার কথা সবসময় বলতো, আর বলতো কি বাগানের যদি আমার শাইখ সিরাজ সাহেব আসতো অনেক খুশি হইতো, কিন্তু উনি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আহা, আমি যদি উনি থাকলে হয়তো খুশি হতেন।
হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ আমিও গাছ পছন্দ করি।
ওই ওই ওইখান থেকে আপনার শুরু? আচ্ছা
আমি বিদেশে ছিলাম কিন্তু ওখানেও গাছ বুনছি।
আচ্ছা, কোথায় ছিলেন আপনি?
তারপরে জাপানে ছিলাম, তো ওখানেও গাছ বুনছি।
আচ্ছা,
আনারস গাছ আছে না, আনারস গাছের মাথাটা যখন খাওয়াইছে ওটা, ওটা বাড়ির পাশে বুনতাম।
হ্যাঁ হ্যাঁ
তো এই জাপানিজটা বলতে কি এটাই হবে না, আমাদের দেশে আনারস হয় না।
হ্যাঁ,
কিন্তু কিছুদিন পরে ওই আনারসটা বড় হয়েছে, গাছটা বড় হয়েছে।
আচ্ছা, তারপর ওই থেকে আপনার অভ্যাস, তারপর দেশে ফিরে আসলেন।
হ্যাঁ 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 ও হ্যাঁ দেশে বাড়ি করছি এগারো বছর হয়েছে।
এই বাড়ি করেছেন কত বছর? আচ্ছা, এই প্রথম থেকেই
প্রথম থেকেই ছাদে গাছগুলোর মধ্যে দেখে এখানে আমি ইঞ্জিনিয়ারকে বলছি যে আমাকে এরকমভাবে যে আমার যে ড্যাম না পড়ে ছাদের ভিতরে।
ও ট্রিটমেন্টটা করে নিতে। হ্যাঁ, তাই দেখলাম আপনার ফ্লোরটা একটু অন্যরকম, বেশ ফ্লোর স্ল্যাব।
হ্যাঁ, তারপর ওনারা হ্যাঁ থ্রি তিন ইঞ্চি সিসি ঢালাই দিয়ে গ্লাস দিয়ে ওনারা এই মোজাইক করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যদিও আমাদের এলোমেলো পানিও পড়ে তাও ড্যাম পড়বে না, এরকম একটা সিস্টেম করে দিছে।
ড্যাম আছে, হ্যাঁ হ্যাঁ।
ছাদের অর্ধেকাংশ ফল বৃক্ষের আয়োজন। আম হয় গাছে?
আম এখনো আছে স্যার, শীতকালেও আছে। আমাদের বারো মাসি গাছ দুইটা তো, ওই যে ওইটার ভিতরে আমও আছে বোলও আছে।
আচ্ছা আচ্ছা। আর পেঁপের কি অবস্থা?
আর এটা কিছুদিন আছে পেঁপে স্যার, এই পেঁপেটা অনেক মিষ্টি। আমি এটা প্রতি বছর এখান থেকে খাই, এখান থেকে আবার বীজ রাখি।
চারা রাখেন, বীজ করেন।
তাই এবার এগুলো আবার ওগুলো চারাও রাখছি, ওগুলো বীজ বপন করছি।
আপনার তো আমের কালেকশন অনেক দেখছি, আর এত বড় হয়ে গেছে এটা, এটা কি?
এইটা আম্রপালি, এটা স্যার হয়েছিলাম কি, এটা হয়েছে অনেক বট গাছের মতো ছিল, অনেক সুন্দর গাছ, কিন্তু এটা ফালায় দেয় ঝড়ে।
হ্যাঁ হ্যাঁ
তাই এরপরে এই এই পরে করছিলাম এটা কাইটা ফালাই দেবো, কিন্তু স্যার এটা এত বড় হয়েছে যে গোড়াটাও এত ঝক হয়েছে, চার পাঁচ জনের নাম নামাইতে পারি না।
আচ্ছা, দেখতে ভাল লাগে। ও আচ্ছা আচ্ছা,
পরে আমি কই না, যখন নামে তাহলে রাইখেই দিই।
দেখতে ভাল লাগে, হয়তো ওই মায়ায় রেখে দিয়েছেন। হ্যাঁ, আপনার তো আমের কালেকশন তো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আমের? আসেন দিকে।
এটা বারো মাসি, এটা আম্রপালি।
এটা এটা আম্রপালি।
হ্যাঁ, এই কিছুদিন আগে আম ছিল, এখনো এই বোল আসে।
আর এটা তো আম আছে দেখছি।
হ্যাঁ, এটা এটার আম কিন্তু অনেক বড় হয়, শীতকাল তো এই জন্য ছোট। এটা ফজলি আমের মতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বছরে দুইবার আম। এই পনেরো দিন আগে আম ছিল, সব পাইকে গেছে।
ও, তাহলে আম আছে আপনার এখানে। তারপর মোস্টলি হচ্ছে শাকসবজি।
এই
আপনি মাটি প্রিপারেশন কি করে করেন একটু বলেন তো আমাকে।
এটা নিচে আমরা এই যে সুরকি দিছি, সুরকার পরে অল্প পরিমাণে বালি দিছি, এরকম একটা চিকন একটা আস্তর।
ওকে ওকে, গুড গুড, হ্যাঁ গুড।
এরপরে ওই এই ইটা আছে না, এই মাটিটা, মাটিটার সাথে আপনার ওই যে জৈব সার এগুলো মিলাই ঠেলে তার হ্যাঁ
মাটি, এরপরে যে মাটিটা দিয়েছেন কত পার্সেন্ট মাটির, চার ভাগের ভিতরে কত পার্সেন্ট মাটি, কত পার্সেন্ট জৈব?
তিন ভাগের এক ভাগ জৈব সার দিছি, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ জৈব সার দিছি।
হ্যাঁ আচ্ছা, না, তিন ভাগের এক ভাগ মাটি, বাকিটা জৈব সার
হ্যাঁ, ও কম আছে, হ্যাঁ কম আছে।
দিতে হবে। তাই এক ভাগ হবে মাটি, বাকিটা হবে জৈব সার। হ্যাঁ, তাহলে আপনার বাকি পদ্ধতিগুলো আপনার ঠিকই ছিল।
হ্যাঁ
ভালো, সুন্দর তো। এটা কি জামরুল হয়?
হ্যাঁ, জামরুল এটা ঢাল ভেঙে যায় এত পরিমাণ হয়।
তাই না?
হ্যাঁ, একেবারে ছোপড়ে থাকে প্রচুর পরিমাণ।
ভালো, খুব সুন্দর।
বড় বড় জামরুল, এটা লাল জামরুল হয়।
আপনি এত পেঁপের গাছ কেন করেছেন?
ওই যে বললাম পেঁপে, আমাদের এই যে পেঁপে যে এটা হলো অনেক সুস্বাদু এই পেঁপেটা, মোটা পুর হয়।
আচ্ছা, মানে এখানে চারা করছেন, ওখানে করেছেন, ওইখানে করেছেন, ওইখানে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাসায় সবাই পেঁপে পছন্দ করে, আর বাজার থেকে পেঁপে কিনা খায় না, এইটাই খায়।
ও ও
আর বাজারে পেঁপে খাইতেছে না, কারণ ভাপ দেওয়া থাকে, গন্ধ করে। আর এটা অনেক সুস্বাদু, কসকস করে, অনেক মজা।
পেঁপের মধ্যে কিন্তু মেল ফিমেল গাছ আছে। হ্যাঁ, বেশি করে করেছেন তাই না?
হ্যাঁ, এই জন্য বেশি করে বুনছি, একটু পরে কাইটা ফেলাই।
বুঝতে পারছি। হ্যাঁ, ওইটা কি পেকে আছে আপনার এখানে?
ওইটা কমলা,
আচ্ছা, কোথাকার কমলা এটা?
এটা নার্সারি থেকে কিনছি অবশ্য,
খেয়েছেন কমলা একটা?
না এই বছরই কিনছি।
এইবারই খেয়ে প্রথম খেয়েছেন। জনাব চৌধুরীর বর্তমান হিসেব বলছে, সহজ ও সুসজ্জিত এই ব্যবস্থায় নিজের চাহিদা মিটিয়ে অতিরিক্ত ফসলে অল্প দিনে লাভও ঘরে তোলা সম্ভব।
আমার তো এই প্রজেক্ট মাত্র তিন মাস, তার মানে এক মাস পাঁচ দিনে লাউ আসে, খুব দ্রুত বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কেউ আসলে ছাদের ভিতরে ফল থাকলে আমি ওটা ওনাকে খাওয়াবো, এটা আমার ভাল লাগে।
আচ্ছা, সবাই তাই, যারা ছাদ কৃষি করে তাদের সবারই একটা কথা যে আশেপাশে দেই, সবাই খুব খুশি হয়, গাছের জিনিস তো সরাসরি দেখছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তারপর আত্মীয় স্বজনেরা আসে। একটা জিনিস হলো কি, সবাই তো কিনতে পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু ওই গাছের একটা জিনিস দিলে মানুষ এত খুশি হয়।
হ্যাঁ, খুব খুশি হয়, খুব খুশি হয়।
হ্যাঁ, এটাই। বাচ্চারাও আসে, বাচ্চারা সকালে বিকালে আমি ছাদে আসলেই, রাতের বেলা দোকান থেকে আসলেই বলে কি, আব্বু ছাদে যাবে না, ছাদে যাবে না?
হ্যাঁ, <laughs> লাউ কটা খেয়েছেন?
লাউ খেয়েছি তিন চারটার মতো।
তিন চারটা খেয়ে ফেলেছেন।
<chuckles> এখনো আছে।
এখনো তো একটা, দুইটা, তিনটা, এদিকে চারটা, পাঁচটা, ছয়টা, অনেক লাউ রয়ে গেছে এখনো।
হুম।
বাঁধাকপি ফুলকপি কি খাওয়া শুরু করেছেন?
হ্যাঁ, বাঁধাকপি ফুলকপি খাইছি অনেকগুলো প্রথমে, ওই যে ওখানে কোনো এগুলো ছিল, ওগুলো বড় হয়ে গেছে, খায়া ফেলাইছি।
আচ্ছা। ছাদ কৃষির বহুমুখীভাবে নাগরিকদের জন্য প্রিয় এক উদ্যোগে পরিণত হতে পারে, তা এই ছাদে দাঁড়িয়েই অনুমান করা যায়। আপনার বাগানটা কত বছর? একুয়াফোনিক্স তো তিন মাস হয়, আর আর অন্যগুলো
হ্যাঁ, এই এই অন্যগুলো দশ বছর, দশ বছর হয়ে গেছে।
দশ বছর। আপনার আগে কি এগুলো ছিল?
কোন না, ওই বিল্ডিংটাই নতুন, ওনারা এখন পর্যন্ত ওঠে নাই বাসায়।
এই যে অন্য বিল্ডিংয়ে করেছে এরা? ও, কিন্তু বাগান তো করেছে।
হ্যাঁ, বাগান ওই যে স্ট্রাকচার করে হাউস করে করেছে।
তার মানে, ও, তার মানে আপনারটা দেখি কোনোভাবে মোটিভেট হয়তো হয়েছে।
হ্যাঁ।
আপনাদের এই পাশেও তো আছে দেখলাম, এই যে,
হ্যাঁ, হ্যাঁ, ওনারা, ওনারাও ফ্ল্যাট নতুন, ওনারা ডেভেলপার অবশ্য ভাড়াটিয়া, ভাড়াটিয়া না, ওনারা ফ্ল্যাটে তো, যার কারণে একজন ফ্ল্যাট মালিক এটা করে, একজন মহিলা আছে।
হ্যাঁ এইখানে করেছে, ওইটাতে আছে, হ্যাঁ ওইটাতে আছে,
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, ও ওই, ওই বাড়ির মালিকেও, ওই বাড়ির মালিকেও আগে আমাদের এখানে ওই, ওই আম গাছটা আছে না, এই আম গাছটা দেখে আর কি, ওটা সারা বছর আম ঝুলে থাকে তো, কয় শালম ভাই আপনার গাছে তো সারা বছর আম ঝুলে থাকে, এরকম কিছু করা দেখা যাচ্ছে আম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে উনি গাছ অনেকগুলা কিনছে।
কোনো না কোনোভাবে মানুষ তো উদ্বুদ্ধ হয়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, প্রাপ্তির এই হিসেবটি এখন পরিবারের সদস্যদের কাছে বেশ সুস্পষ্ট। বাগানে বেশি আগ্রহী কি আপনি না আপনার সাহেবের?
আমার সাহেবের।
আচ্ছা, তো উনি করেন আর আপনি শুধু পেরে পেরে, আচ্ছা, আর আপনি শুধু পেরে পেরে খান।
জি, সারাক্ষণই থাকে আইসা আর কি। হ্যাঁ, নিয়ে যায়। বলে যে এটা হইছে ওইটা হইছে, তোমার জন্য নিয়ে আসলাম।
আচ্ছা, গুড।
কালকে টমেটো নিয়ে গেছে আপনাদের জন্য।
আচ্ছা বলেন, এখানে আপনার যে পরিমাণ সবজি শাক আসে, এটা শীতের এই সময়টাতে তো কিনতে হয়,
না, কিনতে হয় না, প্রতিবেশীরও দেই, ভাড়াটা দেওয়া, হ্যাঁ দেই।
প্রচুর দেন, টমেটো প্রচুর হয়, বাঁধাকপি তো হয়, বেশ ভালো।
হ্যাঁ, না সবাইকে একটা একটা করে দেই, যেহেতু গাছের জিনিস।
আচ্ছা, খুশি হয় খুব।
হ্যাঁ।
হ্যাঁ, একদম ফ্রেশ জিনিস। এখানে তো কোনো কীটনাশক ব্যবহার করেন না, কোনো ধরনের পেস্টিসাইড, তারপর কেমিক্যাল ফার্টিলাইজার কিছুই নাই।
না, কীটনাশক নেই। হুম। না, না।
আচ্ছা, তো আপনার এটা দেখে কি আপনার এই ভাড়াটিয়াদের ভিতরে আগ্রহ জমে না?
হ্যাঁ, ওরা ওই বারিন্দায় করেছে।
করেছে না?
হ্যাঁ।
বাহ বাহ, গুড গুড। আমি তো দেখছি আপনার বাড়ির আশেপাশে সবাই তো করছে মোটামুটি।
হ্যাঁ, সবাই করতেছে দেখে দেখে।
এটা কি আপনাদের এটা দেখে দেখে শুরু?
হ্যাঁ হ্যাঁ, দেয়া আমাদের পরেই আর কি সবাই করতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
নতুন নতুন চিন্তা নিয়ে এই অ্যাকোয়াপনিক্স কৃষিতে কারিগরি যোগান দিয়েছে ইকোটেক অর্গানিক নামের একটি সংগঠন।
স্যার, গত বছর চ্যানেল আইতে যে স্যার আপনাদের ছাদকৃষি অনুষ্ঠানে আমাদের এই পর্বটি প্রচারের পরে এটা ব্যাপক সাড়া পেয়েছি সারা দেশ থেকে এবং বিশেষ করে ঢাকা শহর থেকে। আর আমরা এই মধ্যে বেশ কয়েকটি বাগান করে দিয়েছি। তো প্রতিটি ছাদের অবস্থাই খুব ভালো এবং ফলে ফসলে ভরে উঠছে এবং সবাই খুবই সন্তুষ্ট। তবে তারা এতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছে, কারণ এটা আসলে পরিচর্যা করা খুবই সহজ এবং এখানে ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাচ্ছে।
আপনি স্ট্রাকচার তৈরি করলেন, পদ্ধতিটা শিখিয়ে দিলেন, তারপর আফটার সার্ভিসটা যেটা, সেটাকে আমরা বলি, যেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা কি আপনারা দেন?
জি জি স্যার, আমরা আসলে প্রথমত স্ট্রাকচারটা তৈরি করে বাগানটা তৈরি করে একটা ফসল আসা পর্যন্ত আমাদের কাছেই রাখি।
হুম হুম
দেন যখন ফসলটা চলে আসে এবং ইতিমধ্যেই যিনি বাগান মালিক তাকে আমরা প্রশিক্ষণ দিয়ে দিই এবং তিনি প্রশিক্ষিত হয়েও যায়, তারপর তাকে আমরা একটা হ্যান্ড ওভার করে দিই।
আচ্ছা, হ্যাঁ,
এরপর এই তিনি প্রশিক্ষণ নেওয়ার পরে তিনি পারছেন কি পারছেন না এইটা আমরা ফলো আপ করি। এছাড়াও যখনই আমাদেরকে তারা কল করে তখনই আমরা আমাদের টিম পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এভাবে এটা আসলে
এই দশটা ট্রেতে এই এই ছাদ কৃষিটার জন্য এটা কত স্কোয়ার ফিট হবে এখানে জায়গাটুকু?
এখানে প্রায় সাতশো স্কোয়ার ফিট আছে।
সাতশো স্কোয়ার ফিট। সাতশো স্কোয়ার ফিটে এই আয়োজনটুকুর জন্য আপনারা কীরকম মূল্য চার্জ করেন, এটা আমি একটু বোঝার জন্য এবং দর্শক এই মুহূর্তে দর্শকরা যারা দেখছে তাদের জন্য বোঝার জন্য আমি বলছি, এটা এইটুকুর জন্য আপনাদের আয়োজনটা কত টাকা নেয়?
জি জি এখানে মোট দশটি দশটি বিশটি বেড আছে এবং এটি মাছের ট্যাঙ্ক সহ আনুষঙ্গিক সমস্ত কিছু সহ, এবং আমরা দুই মাস তিন মাস একটা ফসল আসার আগ পর্যন্ত টোটাল এই সেবাটার জন্য আমরা দু লক্ষ বিশ হাজার টাকা করে চার্জ করছি এখন।
হ্যাঁ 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 আচ্ছা, এইটার স্থায়িত্ব কত বছর হবে?
এটার স্থায়িত্ব, এটাতে যেই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো আমরা ইউজ করেছি আসলে এটা এক ধরনের মানে খুব লং টার্ম এটা যাবে, তবে তাতে বিল্ডিং যতদিন থাকবে ততদিন সেটা ব্যবহার করতে পারবে।
এরকম একটি ট্যাঙ্কে কি সংখ্যক মাছ ছাড়তে পারেন ঘনত্ব?
এরকম একটি ট্যাঙ্কে যদি আমরা সাধারণত আমরা তেলাপিয়া মাছ দিয়ে থাকি, আমরা তেলাপিয়া মাছের সংখ্যায় যদি বলি তাহলে সেটা দুশো থেকে আড়াইশো তেলাপিয়া মাছ দেওয়া যায়। অন্য অন্য দেশীয় মাছও দেওয়া যায়, সেটা আরও বেশি দেওয়া যায়, যেমন শিং, পাবদা, গুলশা, ট্যাংরা।
এটা তো ফসলটা মাছটা কোনো না কোনো সময় সে হারভেস্ট করে করে ফেলে, পরে আবার পোনা সে কোথায় পাবে?
হ্যাঁ, পরের পোনা যদি সে নিজে সংগ্রহ করতে না পারে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা সরবরাহ করছি।
গ্রোথটা কত হয়, কয় মাসে হারভেস্ট করে তারা?
ছোট পোনা যদি ছাড়ি তাহলে সেটা আমরা সাধারণত চার থেকে পাঁচ মাস পর হারভেস্ট করতে বলি। এতে একটি মাছের ওজন তখন আড়াইশো থেকে তিনশো গ্রামে যে পৌঁছায় আর কি প্রতিটি মাছের।
আচ্ছা, মানে ছয়টা ছয়টা হয়তো কেজি হয়, ছয়টায় কেজি।
হ্যাঁ, ছয়টা কেজি হয়। হ্যাঁ।
প্রিয় দর্শক, এটি সত্যি একটি আশাব্যঞ্জক চিত্র। ছাদকৃষি কার্যক্রমের মাধ্যমে প্রযুক্তি সম্প্রসারিত হচ্ছে, আসছে নতুন নতুন উদ্যোগ। এখন অনেকেই অল্প পরিসরে পরিচ্ছন্ন পরিবেশে বিষমুক্ত ফসল ফলানোর প্রযুক্তি বেছে নিচ্ছেন। প্রযুক্তি নির্ভর অ্যাকোয়াপনিক্স ছাদ কৃষির যে দৃষ্টান্ত শাহ আলম চৌধুরী স্থাপন করেছেন তা অনেকের জন্যেই অনুকরণীয়।
সেই লাউটা আমি রেখেছি অনেকদিন যত্ন করে।
জি
আপনাকে দিব এবং দিয়ে অনেক খুশি হইছি।
আচ্ছা, একদম কচি লাউ।
হ্যাঁ, হ্যাঁ, কচি লাউ।
এটার জাত কোথাকার?
যা বাজার থেকে আনছি অবশ্য, হ্যাঁ, হ্যাঁ।
বাজার মানে আপনি চারা নিজে করছেন না লোকাল বীজ থেকে?
না, এটা অ্যাকোয়াপনিক্স থেকে, এই যে ওরাই দিয়েছে, হ্যাঁ।
ও, ওরাই দিয়েছে। আচ্ছা, প্রথম দিকে এই ফসল কি ওরাই দেয়?
প্রথম দিকে সব চারা-টারা পরিচয় সবকিছু উনারাই দেয় এবং চারা-টারা বুনে দিবে।
বীজ টিজ সব কিছু ওরা দেয়? ও আচ্ছা, ওনারা কি আফটার সেল সার্ভিস দেয়? মানে আপনার এটা বানিয়ে দিয়ে গেল?
হ্যাঁ, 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 না ওনারা ওনারা প্রতিদিনই আসে। এ কোনো সমস্যা হইলে আসে।
আচ্ছা আচ্ছা
আর এমনিও প্রথম দিক দিয়ে একেবারে পরিচর্যা করছে অনেক। অনেক পরিচর্যা কইরা করে দিছে। এখনো আসতেছে। সারাক্ষণ দেখাশোনা করতেছে।
আচ্ছা, আপনি বলেন তো, এই একুয়াফনিক্সের করা উৎপাদন করা লাউ আপনারা খেয়েছেন এর আগে আপনার পরিবার?
হুম। হ্যাঁ, খাইছি।
মানে টেস্টে কোনো ধরনের হেরফের পান?
টেস্টে এই এটা বাজারে আমি বাজারের লাউ এখন খায় না আমাদের বাসায়। এখন বলে কি গাছেরটাই ভালো। এটা অনেক সুস্বাদু।
আচ্ছা, বেশ কচি বোঝাই যাচ্ছে।
হুম। হ্যাঁ। এবং বড় হইলেও না কচি থাকে এটা। বুঝলাম না, এটার ভিতরে টেস্ট আলাদা।
যে আপনারা এইভাবে যে আমাকে লাউটাও দিচ্ছেন, এখন দর্শক জনগণ তো মনে করবে যে বোধহয় আমার লাউ, টমেটো, মাছ এভাবেই চলছে, আমার কিন্তু কোনো কিছু কিনতে হয় না।
হুম। <chuckles> না, কিনতে হয় সবই।
এটা একটা ব্যাড ইম্প্যাক্টও তো আছে।
<chuckles> হুম। <chuckles> এটা খুশি, অনেক খুশি। আপনার আপনি যে আসছেন এতেও খুশি, দিতে পারলাম এটাও অনেক খুশি।
হ্যাঁ, যাক, নিশ্চয়ই আমি এটা খুব মজা করে খাবো।
হুম।
ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউয়ের একটা তরকারি।
হুম।